আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ইউটিউবে ঢুকে গোপাল ভাড় লিখে সার্চ দিয়েছি। তো প্রথম সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে সেগুলো আপনারা দেখেন এবং আমার কিছু কথা আপনারা শুনে যান। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন অন ছিল, খুবই কষ্টের মাধ্যমে আমি আমার ইউটিউবের মনিটাইজেশনটি পেয়েছিলাম এবং পরবর্তীতে যখন শর্ট ভিডিও আসে আমি কিন্তু বাইশ সালে মনিটাইজেশন পেয়েছিলাম এবং তারপরেই শর্ট ভিডিও আসে, ইউটিউবে রিলস ভিডিও আসে। তো সেই ভিডিও আসার পরে আমার কিন্তু সেটিও অন ছিল, শর্ট ভিডিওটিও আমার মনিটাইজেশন অন ছিল। আমি দুটো থেকে আর্নিং করতাম। আমি ইউটিউব থেকে উনষাট ডলার পর্যন্ত পেয়েছিলাম, কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমি সমস্যার কারণে ইউটিউবে ঢুকতে পারিনি। আমার তখন কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন ছিল না, যে কারণে আমি ইউটিউবে কোনো ধরনের ভিডিও দিতে পারতাম না। তো দীর্ঘ ছয় মাস যাবৎ ভিডিও না দেওয়া দিতে পারার কারণে আমার ইউটিউবের মনিটাইজেশন অপশানটি ইউটিউব বন্ধ করে দেয়। তো এক্ষেত্রে আমার অনেক ক্ষতি হয়েছে। এখন নতুন করে ইউটিউবের মনিটাইজেশন অন করার জন্য আমাকে যে ধরনের ভিডিও দিতে হচ্ছে, কিছু এ ধরনের ভিডিও দেওয়া লাগছে। আপনারা এ ধরনের ভিডিওগুলি একটুখানি দেখবেন এবং আমার কথাগুলি শুনবেন। আমি mobile servicing, Android apps, website developing এ ধরনের টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যে সে সেই ভিডিওগুলি দেখবেন আপনাদের পছন্দ অনুযায়ী, এবং আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন আমাকে কমেন্ট করে জানালে আমি সে ধরনের ভিডিওগুলি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।